আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো কালকে এমন একটা অবস্থা হয়েছে, কালকে এবং পরশু দিন আমার রুমের ভিতরে ভেন্টিলেটর দিয়ে হচ্ছে পানি এমন পরিমাণে ঢুকছে, মানে ঢোকার পরে বিছনা তো নষ্ট হয়েছে হয়েছেই, তার ভিতরে আপনার কোলবালিশ ছিল, কোলবালিশ আপনার ভিজে গেছে। তো ভেন্টিলেটরটা পানি ঢোকার একটাই কারণ ছিল যে আমাদের ছাদে একটা বর্ডার ছিল, একটা আন্ডারলাইনের মতো, এখানে আন্ডারলাইনের একটা বর্ডার ছিল। সে বর্ডারটা হচ্ছে আমি নিজে ভেঙে দিছিলাম, কারণ পানি জমে থাকে ছাদ, তাতে নাকি ড্যাম হয়ে যায় বা ড্যাম পড়ে যাবে সেই জন্য। তো এখন এমন অবস্থা হয়েছে যে কালকে আব্বা রাজীব ভাইয়া সেই লেন আবার দিয়ে দিছে মাটি দিয়ে। দেখেন, দেখছেন এই যে যে মাটি দিয়ে এই যে যে লেনগুলো দিছে না, এগুলো কিন্তু সেই মাটির লেনই। আর আগেরটা ছিল ঢালাইয়ের, এই যে এরকম ছিল আগেরটা, আগেরটা ছিল এরকম ঢালাইয়ের, এখন ওটা দিছে আব্বা মাটি দিয়া এবং ইট দিয়ে দিছে, আব্বা আর রাজীব ভাইয়া দিছে। আর এটা তো পাইপ, পাইপ দিয়ে হচ্ছে পানি পড়ে যাবে। এই দেখেন, এই যে পাইপ। তবে লেনটা ছিল এই যে এরকম, এই যে এরকম ছিল, এই যে দেখতেছেন এরকম এরকম ছিল। তো এটা তো আমি ভেঙে ফেলছি নূরজাহানের বিয়ের সময়। এই দেখেন, তবে এইখানের জায়গাটা হচ্ছে আপনার বেশি করা, বেশি দেয়া আর কি, পানি পড়লে এটা ভেঙে যাবে। এই যে দেখছেন, এগুলো আব্বা দিয়ে রাখছে, আব্বা করে রাখছে এগুলা। এগুলো যদি পানি পড়ে একবার পানিতে ধুয়ে এগুলো ভেঙে যাবে, তো সেজন্য ঢেকে দিছে সালা দিয়ে। আরও কোথায় কোথায় দিছে দেখি চলেন। এই যে দেখছেন, এই দেখেন ছাদের উপরে যদি আপনি ওইটা দিয়ে রাখেন তাহলে এই যে দেখছেন পানিটা এই জমে যাবে। তো ইঞ্জিন ইঞ্জিনের কথা বলবো না, যারা ছাদ ঢালাই দিতে আসছিল ওরা আসলে এক জায়গাতে হচ্ছে ঢালাইটা রাখে, ঢাল রাখে একদিকে ছাদে, তো ওইটা ঢালটা রাখে নাই, এই জন্য হচ্ছে সমস্যাটা হয়েছে। এই দেখেন এইখান দিয়ে দিছে, এই যে দেখছেন, আর দিছে কোথায় কোথায় চলেন দেখি। এই দেখেন পানি জমে আছে এই জায়গায়। এই ডোবা নালা এগুলোতে পানি জমলে কিন্তু আপনার ডেঙ্গু মশা হয়, এগুলো ফেলাই দিবেন।
ও এই পাশে দেওয়া আছে, চলেন এই দেখেন, এই দেখেন, এই যে দেওয়া, দেখছেন, এইদিকে দেওয়া। এইখানেও দেখেন, এইখানে পানিগুলো বেরোইতে পারে না, এই যে পানিগুলো জইমা জইমা আছে। তো যারা আপনার ইসের, যারা ছাদের কাজ করতে আসছিল বা ছাদ ঢালাই দিতে আসছিল, ওরা হচ্ছে সম্পূর্ণ ছাদের একটা অ্যাভারেজে একটা ই থাকে আপনার, অ্যাভারেজে ওদের কি বলে এটাকে, মানে ওদের একটা চিন্তা থাকে যে ছাদের সব ছাদের এক জায়গায় একদিক দিয়ে একটা ঢাল থাকবে, যেখান দিয়ে হচ্ছে আপনার একবারে সব পানিগুলো পড়ে যাবে। তো এই তো আপনার এইগুলো আসলে আপনার পানি জমে আছে, এই যে ঢালটা রাখেন একদিকে। তো এগুলো আপনারা কোনো সময় করবেন না, আপনারা সব ছাদের সম্পূর্ণ ঢালটা একদিক দিয়ে রাখবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।